জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
শাকিবের শুভেচ্ছা বার্তায় স্ত্রী অপু বিশ্বাস। ২৮ মে চলচ্চিত্রে ২৫ বছর পার করলেন ঢাকাই ছবির নায়ক shakib khan. তার অনেক সহশিল্পী থেকে শুরু করে অগণিত ভক্ত, দর্শক ও শুভাকাঙ্ক্ষী দিনটিকে ধরে তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মা।
সেই তালিকায় তার সাবেক স্ত্রী অপু বিশ্বাসও আছেন। ছোট্ট স্ট্যাটাসের মাধ্যমে শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন এই অভিনেত্রী। তবে সেই স্ট্যাটাস পড়তে গিয়ে কারো কারো কাছে একটি শব্দ ঘিরে রহস্যও জাগতে পারে।
তুমি এই রোদের মতো, আমি তোমায় মাখছি।
ভালোবাসার ইমোজি দিয়ে স্ট্যাটাসে তিনি লিখেছেন, ৭২ মুভি, কোটি টাকার কাবিন, স্ত্রী আব্রাহাম খান জয়। শেষে গিয়ে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তবে অপু স্ট্যাটাসে ওয়াইফ শব্দটি ঘিরে অনেকেই রহস্য খুঁজছেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
বুধবার সন্ধ্যায় সেখান থেকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসের ব্যাপারে কথা বলেন। অপু জানান, চলচ্চিত্রে শাকিব খানের ২৫ বছরের জীবনের সঙ্গে তার অনেক কিছুই জড়িয়ে আছে, যেটি স্ট্যাটাসে ভালোবাসা মিশিয়ে আলাদা আলাদা করে লিখেছেন তিনি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
অপু বিশ্বাস বলেন, আমার সঙ্গে শাকিব খানের প্রথম ছবি কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক ছবি করেছেন, কিন্তু এই কোটি টাকার কাবিন ছবি শাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। শাকিব খানের নায়িকা হিসেবে আমি সর্বোচ্চ ৭২টি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছি।
সজনী সজনী তোমার দেখিয়া মা।
তার জীবনে প্রথম প্রেমিকা হয়ে আমি এসেছিলাম, তার প্রথম স্ত্রীও আমি। আমি তাকে প্রথম সন্তান উপহার দিয়েছি। তাই আমি মনে করি শাকিব খানের অভিনয় জীবনের সফলতার ২৫ বছরের পথে আমিও জড়িয়ে আছি সেই সফলতায়।
তুমি কোন শহরের মাইয়া গো
shakib khan আমার সন্তানের বাবা, সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য আমি নিজেও খুশি। দোয়া করছি এই সফলতা আরও দ্বিগুণ হোক।
লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি।
শাকিবের এই সফলতার চাকা আরও ২৫ বছর গড়িয়ে চলুক। আমি তার সন্তানের মা হিসেবে, তার একজন সহশিল্পী হিসেবে এইটাই চাইব।
উড়াধুরা লাগে উড়াধুরা।